আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাটে কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়েছে, যে কারণে আবহাওয়া খুব একটা ভালো না। আমরা আপনাদেরকে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের গরু দেখানোর চেষ্টা করব, কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি এসেছেন কোথা থেকে?
মঙ্গল
চারঘাট থেকে। কতগুলো গরু নিয়ে আসছেন?
তেরো পিস,
তেরোটা গরু নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এখানে কয়টা আছে আর ওইখানে কয়টা আছে?
দশটার পাশে তিন।
এখানে দশটা, ওখানে তিনটা। তাহলে লটটা আগে দেখি, তারপর ওই তিনটা দেখবো। এই কালো গরুটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল সিন্ধি, সিন্ধি লাভি গলা, বয়স পনেরো ষোলো মাস,
শাহিওয়ালের সাথে সিন্ধি। বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে? পনেরো থেকে ষোলো মাস আছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই প্রথম যে গরুটা দেখছি, এই গরুটা কত মাস বললেন? পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার চাচ্ছেন। নব্বই ভেঙে বিক্রি করা যাবে?
করা যাবে এটি সম্মিলনে কথাবার্তা বলতে হবে।
কথাবার্তা বললে নব্বইয়ের নিচে হবে। চলে যাবো পাশের দুই নম্বর কালেকশনটাতে। এটার দেখেন নাভি পার্সেন্টেজ, কি জাত এটা?
এটা শাহিওয়াল সিন্ধি,
শাহিওয়াল সিন্ধি। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে?
ওই আপনার ষোলো সতেরো পনেরো,
পনেরো থেকে সতেরো মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, আজকে কালেকশনের এই দুই নম্বর গরুটা কত দাম চাচ্ছেন?
বিরানব্বই।
চা দাম বিরানব্বই হাজার। সুযোগ সুবিধা আছে? আছে। চলে যাবো পাশের তিন নম্বর গরুটাতে। চমৎকার একটা গরু, কি জাতের গরু এটা বলেন?
এটা শাহিওয়াল, সবই শাহিওয়াল সিন্ধি গরু।
শাহিওয়াল সিন্ধি।
জি
কোনোটা শাহিওয়াল, কোনোটা শাহিওয়াল সিন্ধি মিক্স।
সিন্ধি।
আচ্ছা, তিন নম্বর গরুটার বয়স আনুমানিক কতটুকু হবে?
এটা একটু এক মাস বেশি হবে, এক দেড় মাস বেশি হবে।
এক মাস বেশি হবে। দাম কেমন চাচ্ছেন?
এটাও ছিয়ানব্বই।
চা দাম ছিয়ানব্বই। সুযোগ সুবিধা কিছুটা থাকবে? থাকবে। চলে যাব পাশের কালেকশনের আজকে চার নাম্বার গরুতে। এটা কোন জাতের?
এটাও আপনি আমার আমি বলবো না, আপনি দেখেন।
দর্শক, গরুগুলো দেখার সময় গরুর চূড়া, নাভি, গলা সবকিছু দেখবেন।
স্যুট লাভি গলা পাঁচ কি লম্বা কত তাই দেখবেন।
বয়সে তো ওই রকমই হবে।
জি জি,
আপনার অ্যাভারেজ বয়স কত ধরা যাবে? চোদ্দ পনেরো মাস ধরা যাবে?
পনেরো মাস ধরেন, সতেরো ষোলো সতেরো মাস আছে, পনেরো মাস ষোলো মাস ধরেন।
অ্যাভারেজে পনেরো ষোলো ধরা যাবে। তাহলে কেমন দাম চাচ্ছেন এই চার নাম্বার গরুটার?
এটা সপ্তানব্বই
চা দাম সপ্তানব্বই হাজার টাকা। সেই ক্ষেত্রে কিছু কম বেশি করা যাবে, বেশি তো না, কম করা যাবে।
করা যাবে।
আচ্ছা, চলে যাবো পাশেরটাই। আজকের পাঁচ নাম্বার গরু এটা।
বিশেষ করে পার্সেন্ট দেখেন
বিশেষ করে নাভি পার্সেন্টেজ দেখেন। জাতে এটা কোন জাত?
শাহিওয়াল সিন্ধি স্যুট দেখবেন, আমার গরু সব স্যুট থাকবে, স্যুট লাভি বয়সে এগুলো সবই সেম এরকম সতেরো ষোলো
শাহিওয়াল সিন্ধি। বয়স কেমন হয়েছে এটার? একই বয়সের গরু, ষোলো সতেরো মাস, এভারেজে ষোলো মাস ধরা দেবে।
ষোলো মাস।
আজকের পাঁচ নাম্বার গরুটা যদি আমি দাম চাইতে বলি তাহলে কত চাইবেন?
দাম চাইলে ছিয়ানব্বই,
দাম চাইলে ছিয়ানব্বই, সেই ক্ষেত্রে কম করা যাবে, হালকা কম হবে।
হালকা কম করে।
চলে যাব পাশের কালেকশনে। আজকে সাত নাম্বার গরুটাতে।
সাত নম্বর না, সরি ছয় নম্বর গরু। ছয় নম্বরে রেখেছেন কাজলা লাল, নাভি ডাবল। জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
এটিও শাহিওয়াল, আমার শাহিওয়াল সিন্ধি গরু চুট থাকবে দেখুন।
শাহিওয়াল সিন্ধি। মোটামুটি কত মাস বয়স ধারণা করছেন আপনি?
এটা ষোলো সতেরো,
ষোলো থেকে সতেরো মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দাম কেমন কি রাখবেন?
এটি সপ্তানব্বই।
সপ্তানব্বই হাজার টাকা দাম রাখবেন। সুযোগ সুবিধা কতটুকু থাকবে?
হালকা সামান্য সুযোগ থাকবে।
হালকা সামান্য থাকবে। চলে যাব পাশের কালেকশনে। এইটা হচ্ছে আপনার কালেকশনে সাত নম্বর গরু। এইটার জাত কি ভাই বলেন তো?
আপনি, আমি বলবো না, আপনি দেখেন।
আমাদেরকে দেখে নিতে হবে। যারা দর্শক জাত চিনেন বা গরু অনেকদিন থেকে পালছেন তারা বলবেন। চামড়াগুলো টান দেন তো একটু, ছোট গরু যদিও চামড়া দেখতে হয় না, তারপর আমরা দেখছি। মোটামুটি এটার বয়স একই রকমই ধরা যাবে,
এটার একটু বেশি, এটা আঠারো মাস,
আঠারো মাস। দাম কেমন চাইবেন এটার?
এটা এক লক্ষ দুই হাজার।
এক লাখ দুই চাওয়া। আচ্ছা, বিক্রির রেট কেমন হতে পারে একটু বলবেন?
এটা আপনার নব্বইয়ের ঘরে
নব্বই ঘরের একটু কমে বেচা যাবে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। পাশেরটা আমরা দেখি, টকটকে লাল, নাভি ডাবল। আজকের কালেকশনে আট নম্বর গরু। যাতে কি বলবেন এটাকে?
রাতে শাহিওয়াল সিন্ধি,
শাহিওয়াল সিন্ধি। মোটামুটি বয়স কয় মাস বা কেমন কি অবস্থা?
বয়স এটাও আপনার আঠারো উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস। আচ্ছা, দামের কথা যদি বলি তাহলে কেমন দাম আছে এটার?
এটা পাঁচ লক্ষ,
এক লাখ পাঁচ চাইবেন, বেচা কেনা
এটা আপনার নব্বইয়ের
উপরে না নিচে?
নব্বইয়ের ঘরে বেশি।
ঘরে বেচা যাবে। আচ্ছা, অনেক সুন্দর। চলে যাব পাশের কালেকশনে। আপনার নয় নাম্বার এবং দশ নাম্বার দুইটা কালেকশন আছে, তারপরে তিনটা আলাদা রেখেছেন। আচ্ছা, নয় নাম্বারটা কোন জাতের বলেন তো?
আমি বলবো না, আপনি দেখে নেন তো।
আপনার গরুর জাত মান আছে, দর্শক নিজে দেখে নিবে।
গরু দেখবেন যে
তবে আমি দেখলাম যে মোটামুটি দেখলো একজন, দাম দর হচ্ছে নাকি এই লটটার, এই দশটার? আচ্ছা, এই জাতটা কি জাত বলেন?
আমার গরু সব ম্যাক্সিমাম,
শাহিওয়াল এবং শাহিওয়াল সিন্ধি।
আমার গরু পার্সেন্ট বেশি এবং সব দেখবেন, পার্সেন্টটাও বিশেষ।
কয় মাস বয়স হবে এটা আনুমানিক?
এটা সতেরো,
সতেরো মাস। দাম কেমন হবে এটার?
দাম আপনার এক লাখ।
এক লাখ চাচ্ছেন, তার মধ্যে কথা বলার জায়গা আছে। আপনি একটা ধারণা দিয়েছেন নব্বই ঘরের আশপাশে যে কোনো একটা দামে বিক্রি করে দিতে পারবেন। তাহলে লটের দশ নম্বর গরু দেখবো আমরা। কি জাতের গরু এটা?
এটি আমি বলছি না, আর আমি বলছি বলছি দেখেন সব আমার গরু।
দর্শকদেরকে দেখতে হবে।
জি দেখে নেন, গলা স্যুট লাভি সব দেখে নেবেন।
আচ্ছা, এইটাকে বলা যাবে তাহলে একটা শাহিওয়াল গরু। এটার বয়সও ধরা যাবে ষোলো থেকে আঠারো মাসের মধ্যেই। এটার দাম কেমন চাইবেন বলেন?
এটা এক লক্ষ এক হাজার।
এক লাখ এক হাজার। মোটামুটি দশটা করে দেখেছি, সিঙ্গেল দাম তো জেনেছি। এভারেজ দাম দরটা যদি বলে দিতেন আলাদাভাবে এই দশটার জন্য।
আলাদা দশটা, আমার তো তেরোটা আছে, তো আলাদা যদি অ্যাভারেজ করা যায় সমস্যা নাই।
দশটা অ্যাভারেজে
দশটা নিব আমি ছিয়ানব্বই হাজার পিস।
এগুলো নেবেন ছিয়ানব্বই করে। আচ্ছা, ওই তিনটা দেখি, তারপর তেরোটা একসঙ্গে শুনবো। আমরা প্রথমে আপনাদেরকে এই গরুগুলো দেখিয়েছি। এগুলা কি জাতে মানে বেশি ভালো না আলাদাভাবে রেখেছেন এমনিতে বড় সাইজের জন্য?
এটা একটু বড় সাইজ এবং জাতে মানেও ভালো, জাত সব গালানি ভালো।
বড় সাইজের কি জাত ধরবেন এটাকে?
এগুলো আপনার শাহিওয়াল সিন্ধি ছাড়া আপনার জাতি তো শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি। মোটামুটি কত মাস বয়স হচ্ছে এটার?
এটা আঠারো সতেরো আঠারো মাস,
সতেরো আঠারো মাস। দাম কেমন কি আসবে বলেন তো?
এটা একশো পাঁচ।
এক লাখ পাঁচ আসবে। পাশেরটা আমরা দেখি একটু, আর দুইটা আছে লম্প ঝম্প করে। কোন জাতের এটা?
এটার একটু পার্সেন্ট কম,
এটা একটু পার্সেন্টেজ কম আছে,
একদম লাভই স্যুট পাঁচ আর কিন মাথা সুন্দর, লাভিটা কম কিন্তু স্যুটটা সুন্দর।
সুন্দর, নাভিটা কম। কয় মাস বয়স হবে এটার?
এটার বয়স আপনার পনেরো বছর।
পনেরো ষোলো মাস। দাম কেমন হবে এটার?
এটার দাম রাখছি চুরানব্বই চুরানব্বই।
চুরানব্বই হাজার টাকা। চলে যাবো সর্বশেষ কালেকশনে। এটা জাতটা কি?
এটা আমি বলবো না, আপনি দেখেন শেষ গরু আমার, এটা আপনি দেখেন।
শেষ গরু, দর্শকদেরকে দেখতে হবে।
গলাটা চামড়া গলানো কুচন, এই মাথাটা তো আরো তো।
অনেক সুন্দর একটা গরু, শাহিওয়ালই বলা যাবে এটাকে।
জি, শাহিওয়াল সিন্ধি তো পারছে না।
এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম রাখছি অষ্টানব্বই হাজার
অষ্টানব্বই হাজার টাকা। এখন মোট গরু দেখলাম তেরোটা। আপনি আমাদেরকে মোট তেরো পিস গরুর অ্যাভারেজ দামটা এবার বলে দেন, একদম বেশি ছাড় দিয়ে দেন তো,
একদম
একদম শেষ ছাড়।
না, সপ্তাশি হাজার টাকা পিস
সপ্তাশি হাজার টাকা পার পিস হলে দিয়ে দেবেন,
পার পিস হলে দিয়ে দেবো। এবং এর ভিতরে না থাকাই এখন হালকা সীমিত
সীমিত, আর সুযোগ নাই বললেই চলে।
না বললেই
সম্মান করবে যারা আসছেন, চলে আসবেন এই ভাইয়ের কাছে। ভাইয়ের নাম্বারটা একবার মুখে বলে দেন।
zero one seven six two eight eight six eight six zero two.
Zero one seven six two eight six eight six zero two. আপনাকে অসংখ্য ধন্যবাদ।